যে second time medical admission test দিয়ে জাতীয় মেধায় 254তম অবস্থা। ফার্স্ট টাইম তোমার কোন ভুলগুলো ছিল যার কারণে তোমাকে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে হলো?
আপু, আমার একটা পুরো খাতা বানিয়েছিলাম আমি, যে আমার ভুলের খাতা এটা আমি।
একবার না পারাই ব্যর্থতা নয়, অধ্যবসায় ও পরিশ্রমের মধ্য দিয়ে আমরা জয় করে আনতে পারি আমাদের সফলতা। আজকে আমরা এমন একজনের সাথে কথা বলছি যে second time medical admission test দিয়ে জাতীয় মেধায় 254তম অবস্থান অর্জন করে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আজকে আমরা কথা বলছি প্রমার সাথে। প্রমা, কেমন আছো?
ধন্যবাদ আপু, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা প্রমা, যখন তুমি চান্স পেলা, রেজাল্টটা দেখলা, ওই মুহূর্তে তোমার অনুভূতিটা কিরকম ছিল?
আপু সত্যি বলতে ওইটা মানে একদম এখনো মানে গুজবাম্পস হয় যখন আমি ভাবি যে এই মানে এত সাধনার পর, এত রাত জাগা পরিশ্রমের পর, এত ত্যাগের পর যে পেয়েছিলাম, মানে সত্যি অসাধারণ। একদম মাগরিবের আজানের সময়।
আচ্ছা আচ্ছা, রেজাল্টটা যখন পেয়েছো, আচ্ছা তার মানে তুমি যখন দেখলা যে তোমার রেজাল্ট এসেছে এবং স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স হয়ে গিয়েছে, তখন তোমার ভালো লেগেছে।
জি।
এই ভালো লাগাটা তোমার ফ্যামিলি রিয়েকশনটা কিরকম ছিল ওই টাইমটাতে?
আপু ওই সময় মানে আমি কেঁদেছি, আমার সাথে সাথে আমার বাবা মা মানে আমার ছোট বোন সবাই কেঁদেছে, এবং এই কাদাটা যে এত সুখের এত আনন্দের মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, তার মানে তোমার রেজাল্টে সবাই অনেক বেশি খুশি হয়েছে।
জি।
আচ্ছা প্রমা, এইবার মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেনটা নিয়ে যদি তুমি কিছু বলতে, কিরকম ছিল কোশ্চেনটা?
আপু সত্যি বলতে মেডিকেল অ্যাডমিশন হোক বা যে কোনো অ্যাডমিশন হোক, আমাদের কাছে বাহিরাগত যারা থাকে ওদের কাছে মনে হয় যে প্রশ্নটা অনেক সহজ হয়েছে হয়তো, কিন্তু যারা প্রকৃত অর্থে যারা পরীক্ষার্থী, যারা সেই মুহূর্তে বসে পরীক্ষা দেয়, তাদের কাছে অনেক কিছু মাথায় নিয়ে একসাথে এত ইনফরমেশন, এত চিন্তা ভাবনা, এত প্যানিক্স নিয়ে পরীক্ষা দিতে হয়। তো সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে যে মেডিকেলের প্রশ্নটা বিগত বছর থেকে স্ট্যান্ডার্ড হয়েছে।
আচ্ছা, এই যে তুমি পরীক্ষা দিলা সেকেন্ড টাইম, তোমার কাছে কি মনে হয় যে ফার্স্ট টাইম তোমার কোন ভুলগুলো ছিল যার কারণে তোমাকে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে হলো?
প্রথমত হচ্ছে গিয়ে আমি একটা প্ল্যান বানিয়ে রেখেছিলাম যেরকমভাবে যে আমি এইভাবে বায়োলজিটা পড়বো, এইভাবে কেমিস্ট্রিটা পড়বো, মাঝে মাঝে দিয়ে জিকে এবং ইংলিশটা কভার করে নিব। তো প্রথম সময় হচ্ছে গিয়ে টাইমের অভাবের কারণে বা আমি ঠিকমতো কভার করতে পারিনি, এই সকল ভুলগুলোর কারণে আমি হচ্ছে গিয়ে প্রথমবার চান্সটা মিস করি। বাট এবার আমি চেষ্টা করেছি যে ওই ভুলগুলো যাতে আমি আর না করি। প্রথমত হচ্ছে গিয়ে আমি ভুলগুলো আগে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি যে আমার এই এই ভুল ছিল, এইবার হচ্ছে গিয়ে সেই ভুলগুলো আমি আর না করার চেষ্টা করি।
আচ্ছা, তার মানে প্রথমবার তুমি তোমার প্ল্যান অনুযায়ী তোমার সিলেবাস শেষ করতে পারোনি বা তুমি সময়টা ওইভাবে ম্যানেজ করতে পারোনি, যেই কারণে তোমার রিভিশনটা ঠিকঠাক মতো দেওয়া হয়নি এবং আলটিমেটলি তোমার সেবার চান্স মিস হয়ে যায়।
হুম হুম হুম।
তবে এই বছর তো তুমি সেই ভুলগুলো আর করোনি এবং আলটিমেটলি তুমি চান্স পেয়ে গিয়েছো।
জি আপু।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তোমার মেডিকেল আওয়ার ড্রিমের সাথে পরিচয় কিভাবে বা মেডিকেল আওয়ার ড্রিমের সম্পর্কে যদি কিছু বলতে চাও।
আপু মেডিকেল আওয়ার ড্রিমের সাথে পরিচয় আমি যখন এইচএসসিতে চলাকালীনই, তখন আমি আপনাদের হচ্ছে গিয়ে অনেকগুলো ভিডিও দেখতাম, গাইডলাইন ভিডিও দেখতাম, এরপর হচ্ছে গিয়ে যে ছোটো ছোটো নোটগুলো দিত, ওটা আমাদের জন্য অনেক হেল্পফুল ছিল যে সহজে পড়া গুছিয়ে নেওয়ার জন্য। এভাবে আর কি পরিচয়। এবং আমি আপনাদের সকল পরীক্ষাগুলো খুবই অ্যাটেন্টিভলি দেওয়ার চেষ্টা করতাম, একদম যাতে আমি বোর্ডে নাম তুলতে পারি এরকম করে।
আচ্ছা আচ্ছা, কারণ তুমি আমাদের সব গাইডলাইন, ক্লাস এবং সবকিছু ফলো করতে শুরু থেকে একদম, এবং তোমার কাছে বেশি ভালো লাগতো যে বোর্ডে নাম তোলার জন্য তুমি অনেক বেশি পড়াশোনা করতে।
জি, একদম। একদম।
আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের ভিতরে এই জিনিসটা আমি দেখতে পাই যে তারা বোর্ডে নাম তোলার জন্য পড়াশোনা করে এবং আলটিমেটলি বোর্ডে নাম তুলতে তুলতে তারা মেডিকেলেও চান্স পেয়ে যায় আল্লাহর রহমতে। ঠিক আছে। আচ্ছা, এই অ্যাডমিশন টেস্টের সময়টাতে তুমি এমন কি জিনিস ফলো করেছো যেটা তোমার জুনিয়র যারা আছে তাদের জন্য ইফেক্টিভ মনে হয়?
প্রথমত হচ্ছে গিয়ে আমি বলতে চাই যে একটা জিনিস আমাকে খুব বেশি হেল্প করেছে, সেটা হচ্ছে গিয়ে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা বা প্র্যাকটিস করা, বেশি বেশি প্র্যাকটিস করা, এটার কোনো বিকল্পই নাই। আমি ফার্স্ট টাইমে টাইম কভার দিতে পারিনি সব কিছু মিলিয়ে, সেজন্য হচ্ছে গিয়ে প্র্যাকটিসটা খুবই কম ছিল। বাট এবার আমি চেষ্টা করেছি যতটুকু না পড়েছি তার চেয়ে বেশি প্র্যাকটিস করা। আর কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস অনেক বেশি জরুরি, কারণ এবার হচ্ছে গিয়ে দেখা গিয়েছে যে বিগত বছরগুলো থেকে হুবহু কোয়েশ্চেন না দিলেও সেম টপিক থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন দেয়। তো আমি চেষ্টা করেছি যে কোয়েশ্চেন ব্যাংকের যে টপিকগুলো বারবার আসে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে গিয়ে অ্যানালাইসিস করে ওই টপিকগুলো ভালো মতো পড়া।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ ব্যাপারটা এরকম যে কোশ্চেন রিপিট না হলেও টপিক রিপিট হয়, এবং এর জন্য বিগত বছরে যে টপিকগুলো ছিল সেই টপিকগুলো তুমি অ্যানালাইসিস করে করে বেশি বেশি পড়তে, কোশ্চেন সলভ করার সময় তুমি শুধু অ্যান্সারটা দেখতে না, তুমি এক্সপ্লেনেশন যে নিচে দেওয়া থাকতো বা কোশ্চেন ব্যাংকে সব কিছু ভালো করে পড়তে, সেটা অ্যানালাইসিস করতে খুব ভালো করে।
হুম হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ। এবং যে ৪টা অপশন ছিল সেগুলো একদম ভালো মতো, হ্যাঁ।
এটা আসলেই কাজে দেয়, এই ব্যাপারটাই সবাই বুঝে না।
জি।
আচ্ছা, আরেকটা ব্যাপার, তুমি যখন এক্সামে ভুল করতে সেই ভুলগুলো কি ভুল রেখেই দিতে না সেটার কোনো সলিউশন করতে, কি করতে?
এটা হচ্ছে কি আপু, আমার একটা পুরো খাতা বানিয়েছিলাম আমি, যে আমার ভুলের খাতা এটা। আমি পরীক্ষার আগের রাতে ওই ভুলগুলো একদম দেখে গিয়েছিলাম যাতে আমার আর কোনো ভুল না হয়।
আচ্ছা, তার মানে তুমি যেই জায়গাগুলো ভুল করতে সেটা তুমি খাতার মধ্যে লিখে রাখতে যে আমি এই জায়গাটা ভুল করি, এবং পরবর্তীতে সেই জায়গাগুলো যাতে আর ভুল না হয় অন্য এক্সামের আগে তুমি আগেই ওই জায়গাগুলো দেখতে।
জি, একদম।
এটাকে দারুণ পদ্ধতি, কারণ আমরা ভুল করি কিন্তু সেই ভুল সলিউশন করি না মানুষ।
প্রথমবার হয়তো এই জিনিসটা আমি মিস আউট করে গিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা ভুল করবো এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমাদের কাজ হচ্ছে ভুল করার পরে সেই ভুলটাকে সলভ করে ফেলা। আর যারা এই সলভটা করতে পারে, আমার কাছে মনে হয় একটা স্টুডেন্ট যদি অ্যাডমিশন ফেজে 100টা পরীক্ষা দেয়, 100টা পরীক্ষাতে তার যদি 500টা ভুল হয়, ধরো 5টা করে ভুল যদি আমি ধরি, সে যদি এই 500টা ভুলের সলভ বের করে ফেলতে পারে এবং নিজের সাথে সাথে সলভ করে ফেলতে পারে, তাহলে আলটিমেটলি তার ভুলের পরিমাণ অনেক কমে যাবে এবং অ্যাডমিশন টেস্টে তার এটা অনেক বেশি কাজে লাগবে।
হুম হুম।
তো এটা একটা ভালো দিক বলেছো যে ভুলের খাতা মেক করা। আমরা তাহলে যারা প্রস্তুতি এই বছর নিব তাদের অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে যে একটা ভুলের খাতা তৈরি করতে হবে, যেই ভুলগুলো আমরা এক্সামে ফেস করি সেই ভুলগুলো আমরা খাতায় কাউন্ট করে রাখবো এবং পরবর্তীতে সেটা সলভ করে ফেলবো। সাথে সাথে যদি সলভ করে ফেলতে পারি তাহলে বেটার হয়। আচ্ছা
আরেকটা জিনিস এটার সাথে অ্যাড করতে চাই যে যখন আমরা একটা ভুল করি, ভুলের পর যেটা মানে সঠিক উত্তর সহ যখন আমরা লিখি, একই সাথে পড়া হচ্ছে, দেখা হচ্ছে, লেখাও হচ্ছে, তো মাইন্ডে ওটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে প্রমা আজকে আমরা এই পর্যন্তই, আবার একদিন কিছু কথা বলবো তোমার সাথে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপু।
ওকে।